চট্টগ্রামে বৌদ্ধ মন্দিরের ভিক্ষুক ও সাধারণ বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাথে বাংলাদেশ বৌদ্ধ সমিতির নেতৃবৃন্দের হামলা ও মারধরের ঘটনায় মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধন কর্মসূচিতে শতাধিক নারী পুরুষ অংশ নেন। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি এম আর মিলনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ১২ মে রবিবার বেলা ৩টায় চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে শতাধিক নারী পুরুষ অংশগ্রহণে এ মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। গত শনিবার সকালে বাংলাদেশ বৌদ্ধ সমিতির নেতৃবৃন্দরা বৌদ্ধ মন্দিরে অবস্থান নিতে গেলে তৈরি হয় উত্তেজনা। কথা কাটাকাটি এক পর্যায়ে বৌদ্ধ ভিক্ষুকের গায়ে হাত দেয়াকে কেন্দ্র করে ক্ষিপ্ত হয়ে ওঠেন সাধারণ বৌদ্ধ ধর্মাবলম্বীরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিহার দখলের উদ্দেশ্যে বহিরাগত সন্ত্রাসী দিয়ে বাংলাদেশ বৌদ্ধ সমিতির নেতৃত্বে হামলা চালানো হয় বৌদ্ধ ভিক্ষুক ও সাধারণ বৌদ্ধ ধর্মাবলম্বীদের উপর। তাই আসামিদের দ্রুত গ্রেফতার ও এর বিচার দাবি করেন বক্তারা।
যে বৌদ্ধ সমিতি কর্তৃক যেভাবে অত্যাচার অনাচার করা হচ্ছে, এটা মানবতার কোনো মানে নেই, সুযোগ নেই। এরা কি মানুষ না অমানুষ? এরা কি বাঙালি না ওরা কি বনের পশু? যেভাবে অত্যাচার অনাচার করেছেন, বুদ্ধমূর্তি ভাঙচুর করেছেন এবং ৬০ জন বৌদ্ধ ভিক্ষুকে হয়রানি করেছেন, এখন বর্তমানে তারা হসপিটালে চিকিৎসা অবস্থানরত। সুতরাং এত বড় অন্যায় কাজ করেছেন, এই অন্যায় কাজ যাতে ভবিষ্যতে না হয়, আজকের এই মিটিংয়ে আমি প্রস্তাব রাখছি তারা যেন বৌদ্ধ বিহারকে যেন আর আক্রমণ না করে।
যে সন্ত্রাসী কায়দায় যেভাবে ভিক্ষু সংঘের উপর আঘাত এবং বুদ্ধমূর্তি ভাঙচুর করেছেন, তার জন্য আমরা এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং চট্টগ্রাম পুলিশ কমিশনারের কাছে আমি জোর দাবি জানাচ্ছি।
বৌদ্ধ সমিতি নামের যে গুন্ডা সমিতি, যে অবৈধ সমিতি, সেই সমিতি বাইরে থেকে বহিরাগত কিছু সন্ত্রাসী এনে তারা আমাদের বৌদ্ধ বিহারে হামলা করেছে, ভিক্ষু সংঘের উপর হামলা করেছে। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি।
চট্টগ্রাম মেডিকেলে ভর্তি হয়েছে উন্নত চিকিৎসার জন্য আমরা চট্টগ্রাম মেডিকেল সেন্টারে তাদেরকে এখনও তারা চিকিৎসাধীন আছে। তার এই দাবিতে আমরা চাই প্রশাসন যাতে এটা সুস্থ বিচার করে, দোষী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে। শুধু সেখানে বৌদ্ধ নয়, অন্য সম্প্রদায়ের পর্যন্ত বিভিন্ন সন্ত্রাসী বলতে কোনো সম্প্রদায় নাই, তারাও সেখানে এসে আক্রমণ করে এবং পরবর্তীতে তারা আমাদের বিভিন্ন ভিডিও ফুটেজগুলো আছে, আপনারা দেখতে চাইলে দেখতে পাবেন।